Hello guys, welcome back to another recipe video. আজকে একটা পোস্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, 2 চামচ 5 ফোড়ন ফোড়ন দিয়ে আমি এখানে আলুগুলো লম্বা লম্বা করে নুন হলুদ দিয়ে কেটে রেখেছিলাম, সেটাই ভেজে নেব। আর ভাজা হওয়ার সাথে সাথে কিন্তু আলুটা কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম যাতে সেদ্ধ হয়ে যায়। আলুটা ভাজা হয়ে এলে তারপর এখানে আমি পেঁয়াজ কলিগুলো কেটে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। আলুর সাথে কিন্তু এই পেঁয়াজ কলিগুলো ভালোভাবে ভাজা ভাজা হবে, তার জন্য কিছুক্ষণ ঢেকে রেখে দেব যাতে পেঁয়াজ কলিগুলো সেদ্ধ হয়ে যায়। দেখো আমাদের আলু পেঁয়াজ কলি কিন্তু ভাজা আর সেদ্ধ দুটোই হয়ে গেছে। এরপর আমি এখানে পরিমাণ মতো পোস্ত, 3টে কাঁচা লঙ্কা আর সামান্য গোটা জিরে দিয়ে বেটে রেখেছিলাম, আর একটা টমেটো, সেটাই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে কিন্তু আমি এখানে সবজিগুলো নাড়াচাড়া করে নিয়েছি। দেখো শুকনো হয়ে এসেছে। এরপরে সামান্য জল দিয়ে ভালোভাবে ফুটতে দেব। শীতের শেষ চলেই এসেছে, তাই শেষ পর্যায়ে পেঁয়াজকলির পোস্ত হলে বেশ জমে যাবে দুপুরে কিন্তু গরম ভাত কিংবা রুটি পরোটার সাথে। আর শেষে দিলাম স্বাদ মতো নুন। অবশ্যই তোমরা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো, আমায় কমেন্ট বক্সে লিখে জানিও তোমাদের কীরকম লাগলো। এর স্বাদ কিন্তু অপূর্ব হয়। এরকম সুন্দর সুন্দর রেসিপির ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করতে হবে। Thank you for watching guys, love you all, tata. আশা করি আজকের ভিডিওটা তোমার ভালো লেগেছে।